আসসালামু আলাইকুম ইসলামিক শ্রোতাবৃন্দগণ, আজ আমি আপনাদেরকে আলোচনা করে শোনাব হযরত নূহ আলাইহিসসালামের জীবনী তৃতীয় পর্ব। ইসলাম ও খ্রিস্টান ধর্মে বর্ণিত হয়েছে, হযরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের পর তার নৌকা এসে ভিড়েছিল জুদি পাহাড়ে, এই বলে বিশ্বাস করা হয়। জুদি পাহাড়, যা তুরস্ক ও ইরাকের সীমান্তে অবস্থিত বলে মনে করা হয় এবং এটি হযরত নূহ আলাইহিসসালামের নৌকার আশ্রয়স্থল হিসাবে পরিচিত। এই পর্বতটি আর্মেনিয়ার সীমান্তবর্তী অঞ্চলে ইরাকের ইবন উমর দ্বীপের কাছে অবস্থিত এবং এটি আরাবাত পর্বতমালার অংশবিশেষ হতে পারে। হযরত নূহ আলাইহিসসালাম যখন তার সম্প্রদায়কে আল্লাহর পথে আহ্বান করেন, তখন তারা তার কথা শোনেনি এবং মূর্তি পূজা ও পাপাচার চালিয়ে যায়। তাই আল্লাহর আদেশে হযরত নূহ আলাইহিসসালাম একটি বিশাল নৌকা তৈরি করেন, যা ছিল তিনতলা বিশিষ্ট এবং এতে তিনি নিজের পরিবার ও পৃথিবীর সকল প্রাণীর একজোড়া করে অন্তর্ভুক্ত করেন। যখন মহাপ্লাবন শুরু হয়, তখন আকাশ থেকে প্রবল বৃষ্টি ও ভূগর্ভ থেকে পানি উঠে আসে। হযরত নূহ আলাইহিসসালামের নৌকা এই প্লাবনের মধ্যে ভেসে যায় এবং এক পর্যায়ে তুরস্কে অবস্থিত আরারাত পর্বতের উপর এসে আশ্রয় নেয়। প্লাবন শেষে হযরত নূহ আলাইহিসসালামের পরিবার ও প্রাণীগুলো নৌকা থেকে নেমে আসে। এভাবেই হযরত নূহ আলাইহিসসালামের বংশধরদের মাধ্যমে পৃথিবীর নতুন জীবন শুরু হয়। এই ঘটনাটি পাপের পরিণাম, আল্লাহ তাআলার অবাধ্যতার ভয়াবহতা এবং ধর্মপ্রাণ বান্দাদের রক্ষা করার মাধ্যমে একটি শক্তিশালী শিক্ষা দেয়। হযরত নূহ আলাইহিসসালামের রোজা পালন সম্পর্কে হাদিস থেকে জানা যায় যে তিনি ঈদুল ফিতর ও ঈদুল আজহা ছাড়া সারা বছর রোজা রাখতেন, অর্থাৎ তিনি বছরে প্রায় সব দিনগুলোই রোজা রাখতেন। এই তথ্যটি এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক উক্তি থেকে, যা ইবনে মাজা নামক হাদিস গ্রন্থে পাওয়া যায়। যদিও এই সনদটি দুর্বল বলে উল্লেখ করা হয়েছে। হযরত নূহ আলাইহিসসালাম এবং অন্যান্য পূর্ববর্তী নবীদের যুগে সিয়াম বা রোজা পালন করা হতো, যা থেকে বোঝা যায় যে রোজা ইসলামের পূর্ববর্তী জাতিগুলোর জন্যও একটি বিধান ছিল। হযরত নূহ আলাইহিসসালাম মক্কায় হজ পালন করেছেন কিনা এ বিষয়ে ইসলামিক সূত্রগুলিতে কোনো সরাসরি তথ্য নেই। তবে ঐতিহ্য অনুযায়ী হজ প্রত্যাবর্তনের আগে হযরত আদম আলাইহিসসালামের পর হযরত নূহ আলাইহিসসালাম যে কাবাঘর নির্মাণ করেছিলেন, সেই স্থানেই পরবর্তীকালে হজ পালন করা হয়। অর্থাৎ হজ আনুষ্ঠানিকভাবে প্রত্যাবর্তনের পূর্বে তার সময়ে কাবাঘর বিদ্যমান ছিল, যা তিনি নির্মাণ করেছিলেন। সুতরাং হযরত নূহ আলাইহিসসালামের কর্তৃক নির্মিত কাবাঘর ও আরাফাতের ময়দানে ইবাদত মাধ্যমে তিনি এক প্রকার হজ পালনের যে প্রথা শুরু করেছিলেন, তা পরবর্তীতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক আরও সুগঠিত হয় এবং বর্তমান হজের ভিত্তি স্থাপন করে। হযরত নূহ আলাইহিসসালাম তার অবাধ্য পুত্রকে মহাপ্লাবনের সময় নৌকা উঠতে বলেছিলেন, কিন্তু পুত্রটি তা প্রত্যাখ্যান করে এবং ঈশ্বরের অবাধ্যতা থেকে নিজেকে সরাতে রাজি না হওয়ায় সে প্লাবনের সময় মারা যায়। এটাই ছিল নূহ আলাইহিসসালামের ছেলের প্রতি শেষ ওসিয়ত, তাদের সঙ্গে নৌকায় উঠে বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হতে, যা কোরআনের সূরা হুদের বিয়াল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে।
পবিত্র কোরআনে বলা হয়েছে, সে নূহ তার পুত্রকে ডেকে বলল, আমার সাথে নৌকায় উঠো এবং কাফেরদের সঙ্গী হইও না। সূরা হুদ বিয়াল্লিশ নম্বর আয়াত। হযরত নূহ আলাইহিস সালামের মৃত্যুর সঠিক তারিখ ও সময়ে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তবে তিনি দীর্ঘ জীবন লাভ করেছিলেন এবং মহাপ্লাবনের পর তার সম্প্রদায়কে নতুন করে গড়ে তুলেছিলেন। আল্লাহর নির্দেশে তিনি দীর্ঘ নশো পঞ্চাশ বছর ধরে তার সম্প্রদায়ের মানুষকে এক আল্লাহর পথে আহ্বান করেন, কিন্তু খুব অল্প সংখ্যক লোক ঈমান আনে। হযরত নূহ আলাইহিস সালামের জীবনী থেকে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়, যার মধ্যে রয়েছে দীর্ঘস্থায়ী ধৈর্য, সত্যের পথে অবিচল থাকা, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা এবং বিপদের সময় নিরন্তর দোয়া করা। তার সময় যারা তার কথা না শুনে আল্লাহর অবাধ্য হয়েছিল, তারা মহাপ্লাবনে ধ্বংস হয়ে যায়, যা আল্লাহ তাআলার প্রতি অবাধ্যতার পরিণাম বোঝায়। হযরত নূহ আলাইহিস সালামের ধৈর্য এইভাবে প্রকাশ পাওয়া যায়, প্রায় সাড়ে নয়শো বছর ধরে তিনি মানুষকে আল্লাহর পথে আহ্বান করেছিলেন। এত দীর্ঘ সময় ধরে অবাধ্যতা ও প্রতিকূলতার মুখেও তিনি ধৈর্য হারাননি, যা ছিল তার অসাধারণ চারিত্রিক শক্তির পরিচয়। হযরত নূহ আলাইহিস সালামের সত্যের প্রতি অবিচলতা, তার জাতি তাকে প্রত্যাখ্যান করলেও তিনি এক আল্লাহতে বিশ্বাস রেখেছিলেন এবং তা প্রচার করা থেকে সরে আসেননি। আল্লাহর প্রতি তার তাওয়াক্কুল, যখন তার জাতি তার কথা শুনল না, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। মহাপ্লাবনের সময় যখন তার পরিবার ও অনুসারীরা জাহাজে আশ্রয় নিয়েছিল, তখনও তার এক সন্তান যে কাফের ছিল তাকে অনুসরণ করতে অস্বীকার করে এবং প্লাবনে ডুবে মারা যায়। এটি বোঝায় যে আল্লাহ তার নবীর প্রতি বিশ্বাসের প্রশ্নে পরিবারকেও ছাড় দেওয়া যায় না এবং পরিবারকে সঠিক পথে আনার চেষ্টা করতে হবে। দোয়ার গুরুত্ব। হযরত নূহ আলাইহিস সালাম বিপদের সময় আল্লাহর কাছে যে দোয়া পড়েছিলেন তা মানুষের জন্য শিক্ষণীয়। এই দোয়া যানবাহন থেকে নিরাপদ অবতরণ এবং অন্য যে কোনো বিপদের সময় পড়ার জন্য উৎসাহিত করে। হযরত নূহ আলাইহিস সালামের মাধ্যমে মানবজাতি দ্বিতীয়বারের মতো নতুন জীবন লাভ করেছিল, তাই তাকে আদমের সানি বা দ্বিতীয় আদম বলে আখ্যা দেওয়া হয়। এই ছিল হযরত নূহ আলাইহিস সালামের জীবনের শেষ পর্ব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করুন। দোয়া করতে ভুলবেন না।